বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো খুবই মজাদার এবং রিফ্রেশিং একটা জুস, পেয়ারার জুস। এই জুসটা কিন্তু মজাই না শুধু, এর সাথে হেলদিও। আমরা সবাই জানি পেয়ারাতে রয়েছে ভিটামিন সি এবং আরও অনেক অনেক পুষ্টিগুণ, যেটা আমাদের হেলথের জন্য খুবই কার্যকর। আর এই প্রচণ্ড গরমে এক গ্লাস পেয়ারার জুস কতখানি প্রশান্তি এনে দেবে যখন খাবেন ঠিক তখনই বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে দেখে নিই মূল রেসিপিটি। আশা করছি সবার ভালো লাগবে। আমি এখানে দেশি পেয়ারা নিয়েছি পাঁচটা, পাকা এবং আধা পাকা মিলে। প্রথমে আমি পেয়ারাগুলো কেটে নেব। আগে থেকে পেয়ারা আমি বারবার করে ওয়াশ করে নিয়েছি। পেয়ারার খোসা সহই আমি এখানে ইউজ করব। তো এভাবে করে পিসেস করে কেটে নেব। তো আশা করছি ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে রাখবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে সব সময় সাপোর্ট করবেন প্লিজ। তো এভাবে করে পিসেস করে আমি প্রত্যেকটা পেয়ারা কেটে নেব, ব্লেন্ড করতে সুবিধা হবে এজন্য। সবগুলো পেয়ারা আমি কেটে নিয়েছি। এবারে আমি যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি ব্লেন্ডারের জুসারটা এখানে ইউজ করব। প্রত্যেক টুকরাগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। সবগুলো টুকরা আমি নিয়ে নিলাম। আর দিচ্ছি এ পর্যায়ে লেবুর রস। একটা লেবু আমি পুরোটাই রস করে নিয়েছি। দুটা কাঁচামরিচ দিচ্ছি। যারা ঝাল পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এখানে দিচ্ছি বিট লবণ, সাদা লবণ হাফ টেবিল চামচ করে। এটা দিচ্ছি চাট মশলা হাফ টেবিল চামচ, আর এক মুঠো ধনের পাতা দিচ্ছি। এ পর্যায়ে পুদিনা পাতাও দেওয়া যায়, যার হাতের কাছে যেটা থাকে। আর এ পর্যায়ে আমি মিষ্টির জন্য মধু দিচ্ছি দুই টেবিল চামচ। এখানে চিনিও ইউজ করা যাবে। আর ফ্রিজের ঠান্ডা পানি দিচ্ছি এক গ্লাস। এই এক গ্লাস পানি দিয়ে আমি ব্লেন্ড করে নেব, পরে লাগলে আরও দেব। তা আমি এভাবে করে ব্লেন্ড করে নিচ্ছি। স্মুথ করে একটু ভালো করে ব্লেন্ড করতে হবে। আমার জুসের ঘনত্বটা এরকম এসছে। আর একটু পাতলা করব আমি। আরও এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে জুসগুলো আমি সেকে নেব। এবার জুসের ঘনত্বটা আমার পারফেক্ট এসেছে। খুবই রিফ্রেশিং একটা জুস, একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো জুসগুলো আমি এখানে সেকে নেব। যেহেতু আমি বিচি সহ ব্যবহার করেছি, সেকে নিলে বিচির কিছু অংশ বের হয়ে আসবে, এতে করে আমি ফ্রেশ জুস জুসটা পেতে পারবো। তো এভাবে তৈরি হয়ে গেল পেয়ারার জুস। পেয়ারাতে থাকা ফাইবার বা আঁশ শরীরের অতিরিক্ত ক্যালোরি শোষণ করতে পারে, যা নিয়মিত খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। পেয়ারায় রয়েছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করতে সাহায্য করে। আর পেয়ারাতে থাকা ভিটামিন ই চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। এছাড়াও পেয়ারাতে রয়েছে অসংখ্য পুষ্টিগুণ, যা আমাদের শরীরের জন্য খুবই কার্যকর। আশা করছি ভিডিওটি আজকের সবার ভালো লাগবে।
সবাই অনেক অনেক ভালো ভালো থাকুন, আর সেই সাথে বিদায় নিচ্ছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।